মালপত্র নিয়ে আসতেছে হাটের জন্য। নওহাটা বাজারে শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আশেপাশের পঞ্চাশ ষাটটা গ্রাম থেকে লোকজন আসে। কি মাছ কিনলেন আপনি? সুন্দর মাছ কিনছেন।
ভাই, নদীর মাছ ভাই, নটা হাট, তিনশো টাকা ভাই সবগুলো, হাফ কেজি মতো,
নওহাটা হাট না? হাফ কেজির মতো হবে। ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আপনার বাসায় দাওয়াত নেওয়া লাগে।
হ্যাঁ, সব নেন।
আপনার বাসা কোথায়?
মানুষটা গুরজান।
ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে হাটের লোক কিন্তু চলে আসছে সাইকেলে। ভাই আপনি কি আছে এখানে?
এখানে আছে ইলেকট্রনিকের মাল।
আপনার ইলেকট্রনিক্যাল মালও হাটে বিক্রি হবে।
ভাই।
সাবাস সাবাস, আসবো আপনার দোকানে আসবো। জান
টাকা খালি ঘোরা হচ্ছে।
আপনি মুরব্বী কত বছর ধরে সাথে কাজ করেন?
আমার সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ বছর। আপনার বাসা?
আমার বাসা ঘোজান, আটপুর।
পাশের গ্রামে তো।
হ্যাঁ, পাশের গ্রাম।
মুরব্বী কিন্তু সাঁইত্রিশ বছর ধরে ছাতার কাজ করে। আপনি বিভিন্ন হাটে যান না?
হ্যাঁ, হাটে যাই।
সব হাটে যান আশেপাশে?
হ্যাঁ, সব হাটে, মানে ওই পারে আগে করছি, আর এইবার করি।
মুরব্বী সাঁইত্রিশ বছর ধরে ছাতা করে। মোটামুটি কামাই রুজি আল্লাহ দেয় না?
হ্যাঁ, আল্লাহ এরই পারে চালাই।
পান কত করে পান? একশো ষাট টাকা কি? মানে একশো পানের দাম একশো ষাট টাকা। আপনি কি শুধু পানই বেচেন না? সব হাটে আপনি যান। আপনি কত বছর ধরে পান বেচেন? মোটামুটি বেচা কিনা হয়, ভালোই হয়। হাটে যান, হাটে হাটে পান বেচে। বাগান দিয়ে ভরা। কত করে ভাই কাতল? তিনশো টাকা কেজি। নওলা? নওলা আড়াইশো টাকা কেজি।
কালবাউস কত করে ভাই? কত করে? দুইশো আশি টাকা কেজি। আরে বড় বড় কাতল
তিনশো তিনশো
তিনশো। সিলভার কাপ একশো ষাট টাকা কেজি সিলভার কাপ।
কি আর কি আছে? ওই পাত্তা উঠান, ছোট ছোট পাত্তা উঠান।
বাইরে কি বাটা? বাটা কত করে? বাটা মাছ দুশো বিশ টাকা কেজি।
কিনছো নাকি?
ভাই নিয়ে আসছে চিংড়ি, ভাই কত করে?
কত করে? চাষের সাতশো বিশ টাকা কেজি।
সাতশো বিশ টাকা করে যাচ্ছে। আপনার বাগানের আপনার কত করে? চল্লিশ টাকা কেজি। আপনার বাসা কই? বিশাল বড় বড় নেবো। কত করে পিস?
আপেল নেবো, আপেল নেবো।
দশ টাকা পিস। আপনার বাড়ির কত করে এটা? বিশ টাকা। ভাই এগুলো কি আপনি বাগান, নিজে বাগান? সব এটা মশলা বিক্রি করছে এভাবে। আর ভাই নিয়ে আসছে লেবু।
পাইতেছে।
সব এটা হাটের মধ্যে কিন্তু লোকজন পানির স্রোতের মতো চলে আসতেছে।
মানুষ মরে ছাপা গেল।
গরিব মানুষ মনে সাপ হবে, এটাই তো দুনিয়া। আপনি আশা করেন আখিরাতে, দুনিয়াতে আশা করে লাভ নাই। গরিব মানুষের জায়গা হলো আখিরাত। হাটের মধ্যে কিন্তু বাইরে চলে আসছে অস্থায়ী দোকান। হাট শেষ, আপনি চলে যাবেন না ভাই? হাটের মধ্যে অস্থায়ী ভাবে এরকম দোকান শুরু করছে। খাবারের কাপড়।
নওহাটা হাট কিন্তু মোটামুটি জমে উঠেছে। কি এটা বাবু? বাতাল কত করে আটি? দশ টাকা আটি।
টাকা খেতাম
কিন্তু কাঁঠাল চলে আসছে, কাঁঠালের দোকান। ওটা রে ভাই কাঁচামরিচ কত করে?
ষাট টাকা পোয়া।
কত করে ভাই কলা?
বিশ টাকা আলি।
কলা বিশ টাকা আলি। আপনার বাসা?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছে মুরব্বী, কি কি হবে এগুলা?
এটা কুটি আম।
আপনার গাছের?
জি, আমাদের কাছে ষাট টাকা কেজি।
কত করে? ষাট টাকা কেজি। একটু বেশি হয়ে গেল না?
ভালো আম।
ভালো আমরা
হ্যাঁ,
পটল, এই যে শাক সব নিয়ে আসছে। ভাই পটল কত করে? পটল
পটল এটা তিরিশ টাকা, শাক বিশ টাকা কেজি।
আপনার আপনার বাগানের
আমার বাগানে।
কত করে ভাই?
ভাই
চল্লিশ টাকা পিস, চল্লিশ পঞ্চাশ। এগুলো কোথা থেকে আনছেন আপনি?
আমি খেতে জন্মাইছি।
আপনি দিয়েছেন?
হ্যাঁ, বাসায় নটায়।
আপনার বাসা কই? নটার এই ভাই কিন্তু নিজের বাগানের কচু এগুলা।
দেখো।
এই দেখেন দেখেন হাটের মধ্যে কিন্তু ইলেকট্রনিক্সের দোকান।
হ্যাঁ,
হাটের মধ্যে তার, তারপরে যে সকেট, তারপরে যে লাইট, লাইট বাল্ব সব বিক্রি হচ্ছে। চার্জার এগুলো সবই বিক্রি হচ্ছে।
ইলেকট্রনিক জিনিস
হারিকেন কত? দেড়শো টাকা।
দেড়শো টাকা বেশি মনে হচ্ছে তো ভাই,
বেশি তো মনে হয়।
কমই আছে না?
পনেরো টাকা। আর এটা হলো দশ টাকা।
ও, এটা ভালো না, মানে বেশি এগুলা
এটা বাচ্চাদের বই, এটা মাদ্রাসার বই।
মাদ্রাসার বই।
হুম।
আপনার কাছেই কাটেন।
ওটা দুশো টাকা।
বড়টা দুশো টাকা।
আয় কম টাকা আছে ভাই।
এটা হাটে কিন্তু দড়ি, তারপরে যে ঝাঁটা সব কিছু আছে। কত করে যাচ্ছে আন্ডার প্যান্ট? মাছ, নদীর মাছ
নদীর মাছ
কত করে?
দুশো টাকা।
দুশো টাকা ভাঙা। আর আপনারটা একশো টাকা ভাঙা।
একশো টাকা।
দুশো টাকা ভাঙা এই যে যমুনার মাছ। হাটের মধ্যে কিন্তু এই যে অস্থায়ী দোকান, সব এই যে বাচ্চারা খাচ্ছে ছোলা মুড়ি। কত করে বাটি?
দশ টাকা।